নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে দুই হাজার পঁচিশ সাল কেমন যাবে ধনুরাশির অর্থ সম্পর্কিত বিষয়, স্বাস্থ্য কেমন যাবে দেখে নিন ভিডিওতে। এবছর গ্রহ সন্নিবেশ অনুযায়ী পারিবারিক জীবনে মোটামুটি শুভ বলা যায়। সুদূর প্রসারী পরিবর্তন অনেক অংশে শুভ ফলদায়ক হবে, তবে অনেক ক্ষেত্রে ভুল সিদ্ধান্তের জন্য কিছু সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। বাসস্থান সংক্রান্ত সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পরিবারের মাঙ্গলিক অনুষ্ঠানের সম্ভাবনা আছে। নতুন ভূমি সম্পত্তি ক্রয়ের সুযোগ আসবে। শিক্ষার কিছু বাধা আসতে পারে, তবে তা সাময়িক। উচ্চশিক্ষার জন্য বিদেশ ভ্রমণের সুযোগ আসবে। বিজ্ঞান ও কলাবিদ্যায় বিশেষ উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে এই দুই হাজার পঁচিশ সালে। পিতা মাতার স্বাস্থ্যের ব্যাপারে কিছু সমস্যা দেখা দিতে পারে। বছরটি সন্তানদের পক্ষে শুভ বলা যায়, তাদের উন্নতির সুযোগ আসবে, তবে সন্তানদের স্বাস্থ্যের ব্যাপারে কিছু সমস্যা দেখা দিতে পারে। দাম্পত্য ক্ষেত্রে শুভ ফল লাভের আশা করা যায়। আত্মীয়দের সঙ্গে সম্পর্ক অবনতি হতে পারে। অবিবাহিতদের বিবাহের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবছর বিদেশে ভ্রমণের সুযোগ আসবে। ধনুরাশি এবছর দুই হাজার পঁচিশ সালে ধনুরাশির স্বাস্থ্যের ব্যাপারে মোটামুটি শুভ ফল লাভের সম্ভাবনা দেখা যায়, তবে মাঝে মধ্যে পুরাতন রোগ বৃদ্ধির সম্ভাবনা দেখা যায়। স্নায়ুপীড়ার কষ্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক রোগগ্রস্ত সতর্কতা অবলম্বন করতে হবে। একাধিকবার চোট আঘাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবছর দুই হাজার পঁচিশ সালে আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। একাধিক সূত্রে আয়ের সুযোগ আসবে। লটারি প্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। পৈতৃক সম্পত্তি লাভের সম্ভাবনা, পাওনা অর্থ আদায়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। সঞ্চয় বৃদ্ধির সম্ভাবনাও আছে। এবছর দুই হাজার পঁচিশ সালে চাকরিতে অনেকাংশে সুফল লাভের সম্ভাবনা আছে। কর্মপ্রাপ্তিদের সুযোগ আসবে। প্রতিযোগিতায় সফল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কর্তৃপক্ষের সুনজরে এসে চাকরিতে উন্নতির সুযোগ আসবে। পদোন্নতির আর্থিক উন্নতির সম্ভাবনা দেখা যায়। পেশাগত ব্যাপারে সুফল লাভের সম্ভাবনা আছে। চাকরি সূত্রে ভ্রমণের সুযোগ আসবে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ব্যবসার মাঝে মাঝে কিছু বাধা এলেও উন্নতির সুযোগ আসবে। অংশীদারি ব্যবসায় অংশীদারের সঙ্গে সম্পর্কের উন্নতির সম্ভাবনা দেখা যায় দুই হাজার পঁচিশ সালে। যারা ধাতু বা শৌখিন দ্রব্যের ব্যবসায় যুক্ত তাদের সুফল লাভের সম্ভাবনা রয়েছে। বছরটি সম্পত্তিগত ব্যাপারে খুবই আশাপ্রদ। পুরনো সম্পত্তি সংক্রান্ত সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে। সম্পত্তি সংক্রান্ত ব্যবসায় লাভবান হওয়ার দেখা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
এখন দেখে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালের সম্পদ সম্পর্কিত বিষয় ধনুরাশির। ধনুরাশির জাতক জাতিকাদের এই দুই হাজার পঁচিশ সাল আর্থিক চাপ থাকবে। মধ্যভাগে অর্থ নিয়ে কিছু চিন্তা বাড়তে পারে, কিন্তু যাবতীয় বাধা অতিক্রম করতে সমর্থন হবেন ধনুরাশির জাতক জাতিকারা। পরিবার সংক্রান্ত বিষয়, বাড়িতে বিবাদ নিয়ে চিন্তা বাড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে মাঝে মাঝে বিবাদ হতে পারে। পারিবারিক অশান্তির ব্যাপারে কারো সঙ্গে আলোচনা না করাই শ্রেয়। ধনুরাশির জাতক জাতিকাদের একটা উপদেশ দেওয়া হচ্ছে, অশান্তির ব্যাপারে প্রতিবেশী বা কারো সঙ্গে আলোচনা করবেন না, আপনারা ওইখানে বিষয়টি স্থগিত রাখবেন। ধনুরাশির সম্পর্ক সম্পর্কিত বিষয়, প্রেমের ক্ষেত্রে বিবাদ বৃদ্ধির সম্ভাবনা, নতুন সম্পর্কের আনন্দ লাভ, পুরনো সম্পর্ক থেকে মানসিক চাপ বাড়তে পারে, বাইরে কোনো লোকদের সঙ্গে অশান্তি বৃদ্ধি হতে পারে। দুই হাজার পঁচিশ সাল ধনুরাশির পেশা সংক্রান্ত বিষয়, এই দুই হাজার পঁচিশ সালে জীবিকার ক্ষেত্রে খুব চাপ বাড়বে না, জীবিকার পরিবর্তন হতে পারে। ব্যবসার ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকার ক্ষেত্রে শুভ ফল লাভ হতে পারে। দুই হাজার পঁচিশ সালে ধনুরাশির শুভ সংখ্যা হবে সত্তর, শুভ দিক হবে উত্তর পশ্চিম। আপনারা উত্তর পশ্চিম দিকে যাত্রা করলে শুভ ফল লাভ করতে পারবেন এবং শুভ রত্ন হবে পোখরাজ আর শুভ রং হবে হলুদ। আপনারা হলুদ রঙের বস্ত্র পরিধান করবেন এবং হলুদ বিষয় রঙাদি নিয়ে ব্যবহার করবেন, জীবনে বড় সফলতা অর্জন করতে পারবেন দুই হাজার পঁচিশ সালে ধনুরাশির জাতক জাতিকারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।